সেই বিচারপতি মানিক ওরফে কালো মানিক, তিনি ধরা পড়েছেন। সিলেটের একটি অঞ্চলে তিনি পালাচ্ছিলেন খুবই নির্মম এবং নিষ্ঠুরভাবে। নিয়তির পরিহাসে তিনি যে জালের মধ্যে আবদ্ধ হয়েছেন, এটি এই যুগে যদি কেউ না দেখত, তাহলে তার যে হাইকোর্টে দাপট এবং পরবর্তী সময় তার যে অহমিকাবোধ এবং তার যে আচরণ, তার সঙ্গে এই যে তার যে পতনের যে করুণ হাল, এটি কেউ মিলাতে পারত না। তিনি কেন পালাতে গেলেন আমার মাথায় আসছে না, এবং তার আত্মীয় স্বজন, আপনজন যারা বাংলাদেশে আছেন, তারা কেন তাকে এই ঘটনার চাইতে বরং সম্মানজনকভাবে তিনি যদি জেলে যেতেন, নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হতেন, এটা তার জন্য অনেক সম্মানজনক ছিল। কিন্তু যেভাবে তিনি পালাচ্ছিলেন এবং যেভাবে আসলে যারা ধরেছে তারা কেউ বুঝতে পারেনি যে বিচারপতি মানিক। যখন সে বলছে যে আমি মানিক, তখন অনেকে চিনে ফেলেছে। আপনি ভিডিওতে দেখবেন, আপনি সেই মানিক, কালা মানিক, ওই যে চ্যানেল আইতে দীপ্তির সাথে আপনি যে টকশো করেছেন, তাকে গালাগাল দিচ্ছিলেন, উনি আবার তখন ভীত সন্ত্রস্ত হয়ে বলছিলেন যে হ্যাঁ, আমি তো মাপ চেয়েছি, আমি সেই জাস্টিস মানিক। তার যে করুণ পরিণতি, এই পরিণতি থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং আমাদের শিক্ষা নেওয়া উচিত। যারা এখনো গ্রেপ্তার হননি, পালিয়ে আছেন, তারা দয়া করে মানিক সাহেবের মতো এরকম চেষ্টা করবেন না। কেন, মানুষ যখন খুব বেশি ভয় পেয়ে যায়, তার মন মস্তিষ্ক কাজ করে না। আবার যখন মানুষ খুব আহ্লাদিত হয়, আনন্দিত হয়, উল্লসিত হয়, তখন তার বিবেক বোধ, পার্সোনালিটি কোনো কাজ করে না। তার যে ছবি সামাজিক মাধ্যমে ভাসছে, তাতে মনে হচ্ছিল যে গত কয়েকদিন যাবৎ, আগস্ট মাসের 5 তারিখের পর তিনি সম্ভবত দুনিয়ার যে জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে তিনি ছিলেন। ক্লান্ত, বিধ্বস্ত এবং তার গলা শুকিয়ে গিয়েছিল। তিনি দালাল ধরে চোরাই পথে ভারতে পালানোর চেষ্টা করছিলেন এবং এই যে যারা সীমান্তে ভারতীয় চোর যারা, কেউ গরু চুরি করে, কেউ মানব পাচার করে, তারা কতটা নির্মম এবং নিষ্ঠুর, তারা এই বৃদ্ধ লোকটির সঙ্গে কত বড় বেইমানি করেছে। তার সঙ্গে যে চুক্তি হয়েছিল, চুক্তি অনুযায়ী তিনি সেখানে গিয়েছিলেন। তাকে সীমান্ত পাড়ি দেওয়ার সুযোগ না দিয়ে তার কাছে প্রায় 70 লাখ টাকার মতো অর্থ ছিল, সেটা নিয়ে তারা চম্পট দিয়েছে এবং ধরিয়ে দিয়েছে রীতিমতো। This is the friendship of India, এবং এটা হলো ইন্ডিয়ার চোরদের নীতি এবং নৈতিকতা।